আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমার থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমি কোথায় ভ্রমণ করার উদ্দেশ্যে রওনা দিলাম। আমি ভ্রমণ করার উদ্দেশ্যে ঢাকার গাজীপুর থেকে লোকাল বাসে করে আমি সাভারের উদ্দেশ্যে রওনা দিলাম। আপনাদের আপনারা যারা ঢাকা থেকে আসবেন, প্রথমে আপনাদেরকে নবীনগর আসতে হবে। নবীনগর এসে ঠিক এই জায়গাটা এই জায়গাতেই আপনাদেরকে নামিয়ে দিবে। বাসে করে যারা ঢাকা বা অন্য অন্য প্রান্ত থেকে আসতে চান তারা সাভার নবীনগর আসতে হবে। এসে প্রথমে আপনাদেরকে ঠিক এই জায়গায় নামিয়ে দিবে। আমার পিছনেই, আমার পাশেই দেখতে পাইতেছেন যে সাভারের যে স্মৃতিসৌধ, তার মূল ফটক। এখন আমি ওই মূল ফটকের দিকে হ্যাঁ ধীরে ধীরে অগ্রসর হচ্ছি, আপনারাও আমার সাথে থাকেন। আর আজকে প্রচুর রৌদ্র, সেই জন্য শরীরে ক্লান্তিটাও অনেক বেশি। চাইলে আপনারা ওই জায়গাতে কিছু শরবত নিয়ে খেতে পারেন। হ্যাঁ, এই গেটে প্রবেশ করার জন্য আসলাম, তবে এই জায়গায় কোনো কাউন্টার পাইলাম না, বা কাউন্টারে কোনো টাকা টিকিট এমন কিছু কিছু প্রয়োজন হলো না। তো আমরা টিকিট ছাড়াই ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে চোখে যা দেখতে পাইতেছি, জাস্ট ওয়াও, দারুণ একটা, আপনাদেরকে কি বলবো যে দারুণ, একবারে ওয়াসাম একটা জায়গা। আপনারা যদি না আসেন এই জায়গাটায় তাহলে বুঝতেও পারবেন না যে এত সুন্দর করে এটাকে নির্মাণ করা হয়েছে। হ্যাঁ, এই জায়গায় সুন্দর সুন্দর গাছ, সুন্দর রাস্তা, তারপর যে একটা ভিউ এ জায়গায়, এই ভিউটা আপনারা যদি সরাসরি চোখে এসে দেখেন তাহলে বুঝতে পারবেন এটা কতটুকু সৌন্দর্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তো এই সৌন্দর্য দেখতে দেখতে আমরা স্মৃতিসৌধের দিকে অগ্রসর হচ্ছি। আর আপনাদেরকে ওই সড়কের পাশে যে জায়গা আছে ওইটা দেখাইলাম। তো এখন আমরা যে জায়গায় অবস্থান করছি এইটা সুন্দর একটা জায়গা। তো এটা দেখতে দেখতে আমরা আস্তে আস্তে স্মৃতিসৌধের দিকে অগ্রসর হচ্ছি। আর আপনারা তো নিশ্চয়ই দেখতেই পাইতেছেন যে কি দারুণ একটা জায়গা। না এসে জায়গায় বুঝতে পারবেন না, এই জায়গায় নিজের মনটা আসলেই একেবারে প্রফুল্লিত হয়ে যায়। তো ইনশাল্লাহ আমরা সামনের দিকে অগ্রসর হই। এই জায়গায় একটা ঘটনা ঘটছে, তো সেই ঘটনা কি ঘটছে আমি আপনাদেরকে একটু পরেই দেখাইতেছি। তাহলে এই এই ঘটনা দেখার জন্য আপনারা আমার পাশে সাথেই থাকেন।
যখন আমি ওই দেখতেছেন দুইটা লোক দেখা যাইতেছে, ওই লোকগুলো আমার পাশে আসছে, আমার কাছে আইসা তারা শহীদদের, জুলাই শহীদদের যে শেখ হাসিনা পতন হয়েছে ওই ছাত্রদের জন্য আমাকে একটা বাংলাদেশের কার্ড ধরিয়ে দিচ্ছে, যেটাকে পতাকা বলা হয়। ওইটা আমার বুকে লাগাইয়া দেওয়া লাগিয়ে দিয়ে বলতেছে, বা এই শহীদদের জন্য কিছু হাদিয়া বা তুফা এরকম দেন। তখন আমি যখন বলছি যে ছাত্রদের গণ অভ্যুত্থানে দেশ পরিবর্তন হয়েছে, সেই ফিকের যেহেতু ওই নামটা নিছে, এই জন্য আমি আর না করতে পারি নাই, আমি তাদেরকে কিছু টাকা দিয়ে দিলাম। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওরা কিন্তু বিভিন্ন ধান্দায় ঘুরে, আসলে তারা কতটুকু ওই টাকাটা ওই শহীদদের কাছে বা জুলাই অভ্যুত্থানের যে ঘটনা ঘটছে তাদের কাছে যাইব কি যাইব না সেটা জানি না, তবে আমি ফি সাবিলিল্লাহ দিয়ে দিলাম, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো যাই হোক, ওইটা বাদ, এখন চলেন আমরা সৌন্দর্য দেখতে উপভোগ করতে থাকি। হ্যাঁ, দেখতে পারতেছেন আমার সামনেই প্রায়, হ্যাঁ একেবারে নিকট চলে আসলাম। আর এই জায়গাটাই দেখা যাচ্ছে এর বীরের রক্তস্রোত মাথার এরকম একটা কিছু শব্দ এই জায়গায় লেখা, সম্পূর্ণ স্পষ্ট করে তুলতে পারি না, এই জন্য আমি দুঃখিত। দেখেন এই জায়গায় যে ঘাসগুলা ঘাসগুলা এত সুন্দর করে তারা সাজায় রাখছে, ফুটিয়ে তুলছে, বাইরে কোনো ঘাস পাইবেন না, শুধু ওই ভিতরে সবুজ গালিচার মতো মনে হয় কোনো বিছায় রাখা হয়েছে, কিন্তু আসলে এটা একবার সম্পূর্ণ মাটি থেকে তোলা হয়েছে, কোনো কৃত্রিম কোনো ঘাস না। দেখতেই পাইতেছেন এই জায়গায় লাল ইট দ্বারা এটা সম্পূর্ণটা তারা নির্মাণ করছে। আর আমার এখন যেটা দেখতেছেন এটা হলো কৃত্রিম হ্যাঁ লেক। মানুষেরা এই জায়গায় আসে একটু বিশ্রাম নেয়, লেকের পাশে বসে গল্পগুজব করে। এটা দেখতে দেখতে একটু এদিকে ঘুরলাম। এখন আমার সামনে যে স্মৃতিসৌধ দেখতে পাইতেছেন আপনারা, এখন আমি ধীরে ধীরে অগ্রসর হচ্ছি সেই দিকে। স্মৃতিসৌধের পাশেই একেবারে সামনের অংশই লাল পতাকা দেশের উঠতেছে, যে পতাকা দেখার পরে নিজেকে আসলে স্থির রাখতে পারা যায় না, পারতেছি না। এখানে শহীদদের যে অমরের কথা এই জায়গায় লেখা হয়েছে, যাতে শহীদরা অমর থাকে। আসলে শহীদরা অমর, আল্লাহ তাআলা এবং আল্লাহ রসুল এটা বলে গেছেন যে শহীদরা অমর থাকে, শহীদরা কখনো মৃত্যুবরণ করে না। কাল কিয়ামতের ময়দানে শহীদরা যে অবস্থায় তাদেরকে মাটি দেওয়া হয়েছে ওই অবস্থায় তারা উঠবে। শহীদরা আসলেই কখনো মরে না। হ্যাঁ, এই দেখতে দেখতে আমি এখন প্রায় স্মৃতিসৌধের সামনে অবস্থান করছি। এটা দেখেন, স্মৃতিসৌধ আমার পাশেই আছে। আমি সামনের ভিউটা আপনাদেরকে দেখাইতেছি, জাস্ট ওয়াও একেবারে। আর এটা হলো এই একেবারে পিছনের অংশ স্মৃতিসৌধের, এটা পিছনের অংশ। এই জায়গায় এসে আপনি নিজ চোখে দেখতে দেখতে হবে এই জায়গায় যে আসলে কতটা মনোমুগ্ধকর পরিবেশ, এটা নিজ চোখে এই জায়গায় না এসে আপনারা বুঝতে পারবেন না। এটা সৈয়দ মাইনুল হোসেন, এটার নির্মাণ কাঠামো তৈরি করা হয়েছিল, তৈরি কিছু করেছিল। এই স্মৃতিসৌধের আসল ইতিহাস হলো যে বিভিন্ন সাতটা স্তর এই জায়গায় দেখা যাইতেছে। এই সাতটা স্তর সাতটা বিষয়ের জন্য। ধরেন উনিশশো একাত্তর সালে, উনিশশো বাহান্ন সালে ভাষা দিবস, যুদ্ধ, এভাবে আরও ছয় দফা দাবি। এই দাবিকে কেন্দ্র করে আপনার এই জায়গায় সাতটা স্থাপনা তৈরি করা হয়েছে। আর এটা হইল পিছনের অংশ। এই জায়গায় প্রায় একশো একরের উপরে জায়গা, এই জায়গায় জায়গার উপরে এটাকে নির্মাণ করা হয়েছে। এখন যতই সময় গণাইতেছে মানুষের ভিড় এই জায়গায় একেবারে পরিপূর্ণভাবে কানায় কানায় ভরপুর হয়ে যাইতেছে। আসলেই মানুষ এই জায়গাটাকে কতটুক ভালোবাসে, কতটা মনের আকুল নিয়ে এই জায়গায় আসে, এটা আপনি এই জায়গায় আসার পরে তা বুঝতে পারবেন। দূর থেকে এটা বোঝা বোঝাটা সম্ভব নয়। দেখতেই পাইতেছেন যে মানুষ কি পরিমাণ এই জায়গায় ভিড় করতেছে, জমাইতেছে, জমা হইতেছে। আর আমার সামনে, ক্যামেরার সামনে জাতীয় স্মৃতিসৌধ। তাহলে আমার জন্য সকলেই দোয়া করবেন।